বিয়ে করতে বসবে। এই যে তৃষাদি চলে এসেছে আমাকে সাজাতে। আমি এখন তাড়াতাড়ি করে মেকআপ করে নিই, কারণ অনেক লেট হয়ে গেছে। আর আজকে তোমাকে অনেক ঘুরিয়েছি, প্রচুর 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 ঘুরিয়ে ফেলেছি। তার বেশি লেট করবো না, এবার তাড়াতাড়ি করে বসে পড়ি, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। এই নামলাম, দেখো বড় এসে গেছে, আর আমরা ঠিক এখনই ঢুকলাম। চলো যাওয়া যাক। কলকাটা খুব ভালো করেছে, সিম্পলের মধ্যে করেছে, বেশ সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। জামাই চলে এসেছে। মাসি, বরণের স্টাইলটা ভুলে গেছো? মাসি, বরণটা একবার হয়ে যাক। বিয়ে করতে বসবে, আর তাই আমরা তো বাড়ির লোক, তাই জন্য এত এত খেতে পারবো না, তাই জন্য আমি একা খাচ্ছি। জায়গাটা দেখা একবার, পুরো ফাঁকা হয়ে গেছে, সবাই খেয়ে দিয়ে চলে গেল। খেয়ে দিয়ে সবাই চলে গেল না? ও হাঁকলো। এরকম আমরা এখন চিকেন খাচ্ছি, বুদ্ধি পিসি আমাদের পাশে বসে আছে, সেই বুদ্ধি পিসি। হ্যাঁ, এটা চট্টগ্রামের শ্বশুর তো। এই যে এখানে বিয়ে করতে বসেছে জামাই, মামা বসেছে।
এই যে এখানে হচ্ছে মেয়ের এন্ট্রি হচ্ছে, মানে আমার ননদের এন্ট্রি হচ্ছে। তো এটা হচ্ছে শুভ দৃষ্টির আগে আর কি এই রিচুয়ালসটা করেছে আর কি ওরা। তো চার ভাই বোন ছিল, দুই বোন সামনে ছিল আর দুই দাদা পিছনে ছিল।
ঠিকই আছে তো, ঘষো ঘষো, হ্যাঁ শুধু ঘষো।
কোথায় জল, কোথায়?
চতুর্বর্ণাং চতুরহস্তাং চতুর্বেদ কুটুম্বিনে হৃদানু সংসংকর্মং সাক্ষিণে ব্রহ্মণে নমঃ। আবার দাও, তিনবার দিন।
সত্যি কথা বলতে সিঁদুর পরলে সত্যি মুখখানা পুরো চেঞ্জ হয়ে যায়, কি মিষ্টি লাগছে দেখতে।
মুখে দিলেই অন হয়ে যায়। এখন আমরা খেতে বসে পড়েছি সবাই মিলে। প্লেট দিয়ে দিয়েছে, এই যে।
এটা শুনিয়ে কি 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 আছে আজকে?
ও আজকের মেনু শোন, বল।
কড়াইশুটির কচুরি, চানা মশলা, ফিশ কাটলেট, গ্রিন স্যালাড, জিরা রাইস, চিংড়ি মালাইকারি, কাতলা কালিয়া, চিকেন রোগান জোশ, বাবা, পাঁপড়, চাটনি, পাঁপড়, সন্দেশ, রসগোল্লা, আইসক্রিম, হজমোলা, সাথে ধন্যবাদ।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, রোগান জোশ। মাথা তোতলা যাচ্ছে আর বলতে পারছে না। সব খাবি তুই? সব খাবি? ও আচ্ছা, সব খাবি?
হ্যাঁ, সব খাবো, সব খাবো।
এদিকে তাকাবি, এখানটা তাকাবি। আচ্ছা দেখা যাক। তো বাড়িতে তো চলে এসেছি, পুরো ফ্রেশ ফ্রেশ হয়ে সবে বসলাম। এই যে সব লাগেজ ফাগেজ গোছানো হয়ে গেছে, কালকে বিদায় হবে, আমরা বাড়ি চলে যাব, আবার রিসেপশনে দেখা হবে। তো চলো আজকের মতো ভিডিওটাকে এখানেই এন্ড করছি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর মুখের অবস্থা ভীষণ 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 বাজে হয়ে রয়েছে। চলো আজকের মতো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই।